হাদিসের মধ্যে এসেছে সদকাতুল ফিতর মোটামুটি ছয়টি শস্যের মাধ্যমে বা তার সমমূল্য দিয়ে দেওয়া যায়। নাম্বার এক, আপনি গম দিয়ে যদি দেন এক কেজি সাড়ে ছয়শো গ্রাম, এই দুই হাজার পঁচিশ সালে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক নির্ধারিত তার মূল্যটা আমি বলে দিচ্ছি, কান লাগান, একশো দশ টাকা। যদি আপনি আটা দিয়ে দেন এক কেজি সাড়ে ছয়শো গ্রাম, যার মূল্য আসবে একশো পনেরো টাকা। এরপরে যদি আপনি জব দিয়ে দেন তাহলে আপনাকে দিতে হবে তিন কেজি তিনশো গ্রাম অথবা তার সমমূল্য আসে পাঁচশো তিরিশ টাকা। চার নম্বরে আপনি যদি কিসমিস দিয়ে দেন তিন কেজি তিনশো গ্রাম বা তার সমমূল্য উনিশশো আশি টাকা। পাঁচ নম্বরে আপনি যদি খেজুর দিয়ে দেন মধ্যম মানের তিন কেজি তিনশো গ্রাম দিতে পারেন অথবা তার সমমূল্য তেইশশো পাঁচ টাকা, তেইশশো দশ টাকা। ছয় নম্বরে যদি আপনি পনির দিয়ে দেন তিন কেজি তিনশো গ্রাম অথবা তার সমমূল্য দুই হাজার আটশো পাঁচ টাকা। সর্বনিম্ন হলো একশো দশ আর সর্বোচ্চ ধরা হয়েছে আঠাইশশো পাঁচ টাকা। যাদের সম্পদ বেশি, স্বাবলম্বী, আপনি এই গম আটা দিয়ে না দিয়ে একশো দশ টাকা না দিয়ে আপনি আঠাইশশো পাঁচ টাকা দেন। বলেন হুজুর আমি একটু বাড়িয়ে দেবো তিন হাজার, কোনো অসুবিধা নাই, বাড়িয়ে দিলে দেবো তো বলেন ইনশা আল্লাহ। ঘরের যে কয়জন সদস্য রয়েছেন, ছোট বাচ্চা থেকে শুরু করে সবার পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করবেন। যারা যাকাত পাওয়ার হকদার তাদেরকে দেবেন। তাহলে দ্বিতীয় প্রকার হলো জাকাতুল বদন, দেহের জাকাত আদায় হবে সদকাতুল ফিতর দ্বারা। আর সদকায়ে ফিতর দ্বারা আল্লাহ তাআলা রোজার যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও মাফ করে পিওর সিয়ামের রোজার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ।